Hello friends, welcome to my channel and welcome to my page babai's lifestyle. তো আজকে হয়েছে duggur birthday, 29th November. তো কিছুই করতে পারতাম না, হয়তো ফ্যানের আওয়াজ আইতেছে, এই যে ফ্যান চলতেছে, তো কিচ্ছু করতাম না, জাস্ট ছোট্ট একটা কেক বানাবো। আমি কোনোদিনও বানাইছি না, এই প্রথম কেক বানাবো duggur লিগা, ট্রাই করুম তো দেখি কেমন হয়। আর হেয়ার এক্সপ্রেশনটা কি তা এটাও দেখুম, কারণ মানে কোনো কিছুই করলাম না এটা, কারণ আমার শরীর ভালো না, বিগত অনেক দিন ধরে আমার শরীর ভালো না, আর শরীরের লগে লগে মন মানসিকতাও ভালো না, তার লিগে ভিডিও কিছু কম দিতেছি, অনেক গ্যাপে গ্যাপে ভিডিও দিতেছি, তো মানে কিচ্ছুই করছি না একদম। তো তার লিগা একটা ছোট্ট স্মল সেলিব্রেশন, না কোনো ডেকোরেশন না কোনো কিছু, জাস্ট শুধু কেকটা, অনলি ফর কেকটা বানাইতেছি বাস, শুধু জাস্ট কেকটা বানাই কেকটা কাটাবো বাস। আর তো কেকটা হয়েছে না, কেকটা হইলে পর বাকিটা দেখাইতেছি, ঠিক আছে? চলো। ডুগু ওই ঘরে আছে, তো চলো যাই আমরা। এই যে কেক, চলো হেরে এনে যাই, দিই আর রিয়াকশন। চলো।
Happy birthday.
মন ভালো হয়ে যাও।
Happy birthday. Happy birthday Sumiti.
তুমি হ্যাঁ, thank you, thank you.
Happy সেটা কেরার? এটা আমি নিজে বানাইছি কেকটা।
আমি আজকে বাড়ির ভিতরে মারে কইতাছি, আমি কই কিতা জানি প্ল্যান করে রাখছে।
ও ইয়ারা দো
মা কইতাছে কো পাঞ্চালি তো তোর বার্থডে করে প্রত্যেকবার,
দিলে দো, হেল্প করো না একটু মা, বার্থডে দিকে হেল্পও করে না।
বার্থডে থেকে বয়ে গেছে।
তুমি বানাইছো,
আমি বানাইছি।
সুন্দর হয়েছে কেকটা।
কেমন হয়েছে?
দারুণ হইছে।
শরীর খারাপ হলে কি হয়েছে? এমনি আবার ডেন্ডু আছে, ডেন্ডু আছে, চিল্লাইতাছে পেট বেদনা।
এটির থেকে আবার সেরা।
ভালো লাগছে নি? মিথ্যা কথা কইস না।
Vishwakarma
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Duggu, happy birthday to you. কেউ ক্ল্যাপ করি না, নাই
কেউ না, কেউ না, কেউ না।
কেউ নাই, এখানে শুধু মা আছে।
কিনার থেকে পাই নিছে।
দাঁড়াও আমি লইয়া লই। নো, আগে বার্থডে বয়, বার্থডে পরে না খাইলে কেমন হইব? দেওয়া হচ্ছে কেমন হয়েছে? আমার বানাই না কেক
কাজ হয়েছে নি?
আসলে।
অসম হইছে, অসম বিদ্যা কিনুন না কে করা
কোসে কে এটা কি এর কেক?
কি
সকালবেলা জিজ্ঞাসা নি যে ওরিও বিস্কুট কে লিখে আনছি, ওরিও বিস্কুটের কেক এটা।
বব নাই।
হুম
সেরা কেক হইছে ইয়ার।
হুম
তুমি
হুম
চিন্তা করছেন নি এমন ভাবে যদি বানা একটা কাজ অলাগ্য থাকে।
মনটা ভালো থাকবো।
হুম
শুধু এটা তো না,
আর বেদনা হইতো না, পেট বেদনা হইতো না এমন করলে। খালি তাই দেখে না পেট বেদনা।
মা কি স্বাদ হইছে।
খুব স্বাদ হয়েছে তো কেকটা, খুব স্বাদ হয়েছে।
এটা তো ভালো বিক্রি হইব।
এটা খুলো না, খুলো না, এটা ফ্যানটা খুলো, খুলো।
খুলছি তো, ওই তার কিতা খুলতা আর
এই ফ্যান বলতে কিতা, ফ্যানটা ভাল লাগছে না?
না, ভাল লাগছে এটা, কিন্তু এটা তো তোমার ইয়া এই তো অফিসেও করন যেত না।
হুম হুম কেটা কইছে তোমার এটা অফিসের ফ্যান?
আরে ঠিক আছে, অফিসের ফ্যান ঠিক আছে, কিন্তু এটা তো দাও না, এটা নোংরা হয়ে যাবো তো।
ও নোংরা, ও নোংরা ওদিকে অফিসে পড়তো না।
নোংরা এবার দিকে তুমি পড়তা না, এটা একটা
খুলো না বাবা, এটা খুলো না।
খুললা পড়ে লাও।
আমরা তো লগা কালিকুলির ভিতরে কাম
দেখো,
গেরিস্টিরে তো যামু বমু এটার ভিতরে
আরে দে অনেক কেমন লাগছে, ভাল লাগছে, অনেক কোনো ইয়া নাই তা।
ভাল লাগছে তো, ভাল লাগছে তো অবশ্যই ভাল লাগছে, ভাল লাগা না কথা।
পড়ো পড়ো, এটা পড়ো।
দে দে ইয়া ওই নেকটা মাফ লাগেনি, নেকটা মাফ।
আরে পড়ো, পড়লে এটা বুঝ।
হ্যাঁ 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 হ্যাঁ, আরামসে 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 লাগবো।
হ্যাঁ
আরে আমি দেখি আমার একটা
না আমার চেয়ে না, তুমি দেখালো আবার তবু
সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে, কিন্তু এটি আমি অফিসও করতাম না। কেন অফিসও করতাম না?
কে আমি অফিসের লেগেই আনছি,
এটি নোংরা, ওই ইটা ইচ্ছা করলে করতাম, ইটা করতাম না, এটা কালিকুলি হয়ে যাবো, বুঝছো না?
অফিসে কোন লেগে আনছি, অন্য অফিসে করতো না বলে। মানে
যখন
মানে অনেক ছোট্ট যে সেলিব্রেশন করছি না, ভাল লাগছে নি?
ফাইন লাগছে।
মানে তুই তো কিছু কস না,
ওমা কিতা কইতাম, ওই আমি কি শো অফ করার, শো অফ আমার ভাল লাগে, আমার মন সন্তুষ্টি হয়েছে তো বাস।
না শো অফ করতে কইছি না, এরপরেও আছে না।
তো এটা আমি প্রকাশ, আমি আমার প্রকাশ করন লাগবো, মন সন্তুষ্টি হয়েছে, এটা আমার ভিতরে আমি সন্তুষ্ট, এটা হইলো সবচেয়ে বড় সন্তুষ্টি।
কেমনে আমি কেমনে প্রকাশ না করলে আমরা বুঝুম কেমনে?
না না, ভালো হয়েছে, সুন্দর হয়েছে।
হ্যাঁ, আমারও তোমার দেখা বুঝতে হইব যে হ্যাঁ সন্তুষ্ট, হ্যাঁ স্যাটিসফাইড। যেমন কেকটা
এত কিছু বুঝি না আমি কথা,
দেখাইছি আমি সন্তুষ্ট, স্যাটিসফাইড।
এত কিছু কথা বুঝি না। আরে না ডুগু ভাল লাগছে না তোর রিয়াকশনটা, ভাল লাগছে না তোর এমন রিয়াকশন আমি এক্সপেক্ট করছিলাম না।
ইয়া
এই আসলো আজকে একটা স্মল সেলিব্রেশন। আমি জানি না হেয়ার কিতা পছন্দ হয়েছে না পছন্দ হয়েছে, কারণ হেয়ার কোনো রিয়াকশন আমি পাইছি না, অনেক কোনো পজিটিভ রিয়াকশন আমি পাইছি না।
অনেক পছন্দ হইছে,
আরে
অনেক। এই দেখো আমার দাড়ি টাড়ি ফাইকা গেছে গা।
রাম,
জন্মদিনে আমার দাড়ি পাকা পাকা দাড়ি, দাড়ি কেটে ফেলেছি, কিন্তু দাড়িগুলি উঠতে গিয়ে পেকে গেছে।
আচ্ছা ভালো হয়েছে, যাও না মানে ইটা না, এটা নিয়ে দিছো তুমি আমার জন্মদিনে।
কিন্তু আমি কিন্তু বয়স ডাউট একটু একটু হইতাছে তারা, যে আরে হ্যাঁ কইতাছে বয়স কম, অথচ দাড়ি পেকে গেছে গা।
দাঁড়িয়ে রেখে আছে গা। তো আমার চুল ফেঁকে আছে, আমার এদিকে সব চুল ফাঁক না।
হ্যাঁ, আমার আগে যেমন চুলও কমে গেছে গা, মানে অনেকে কইতাছে, অনেকে ক্রিটিসাইজ করবে, আরে বয়স আছে তার, কি বাটফারি বাটফার কোনা না এমনি কইব।
তো এই হইছে আজকে ছোট্ট একটা সেলিব্রেশন। আর আমার মোবাইল থেকে ভিডিও করতে করতে মোবাইলের স্পেস গেছে কারণ মার মোবাইল থেকে ভিডিও করতেছি।
আমার মা আজকা, আমার মা সকালে আমি যখন বাড়ি দুপুরে ভাত খাইতাছি বাড়ি, তখন আমার মা কইতাছে যে পাঞ্চালি তো প্রত্যেকবার কিচ্ছু না কিছু একটা করে, আজকা জানি কিতা করবো। তা আমি মারে কইতাছি কি মা কিতা জানি প্ল্যান করে রাখছে, এরা তো শরীর বেশি ভালো না। তারপরে মারে কইতাছি আমি মা কিতা জানি প্ল্যান করে রাখছে, ও সন্ধ্যার সময় তো যামু গিয়া জানি কিতা দিই।
না এমন তো কিচ্ছুই করছি না, কিচ্ছুই তো করছি
কারণ পাঞ্চালি অক্ষণ আপাতত আমরা অক্ষণ দুজনই বাড়িত নাই, পাঞ্চালির মার এখানে আছে, আর আমিও মানে আমার বাড়িত যাই আই যাই আই যাই, তিন বাড়ি মিলে ই আছি, ভাড়া বাড়ি, আমার বাড়ি আর আমার শ্বশুর বাড়ি, তিনও বাড়ি মিলে ই আছি।
না। আর আমি অসুস্থ, আর আমি যে অসুস্থ
আর আবুলি অসুস্থ অনেকদিন ধরে, আবুলিয়ে একটা প্রবলেম,
কিচ্ছুই করছি না। যে মামুনের গিয়া কইছে আমি কিচ্ছুই করছি না, তোর লেগে কোনো কিছুই করছি না।
অনেক কিছুই করছে। এটা তো এই অবস্থার ভিতরে যে ইটা করুন এটা তো।
এইবার
আর কেকটা আমি আপনারা কেকটা দেখেন, কেকটা বানানির রেসিপিটা অসাম হয়েছে। কেকটা হ্যাঁ 1 ঘন্টার মধ্যে প্রিপেয়ার করছে। তা আমি আর একটা বুদ্ধি দিছি যে তুমি কেক বানায় বিক্রি করো, যদি এটা খারাপ হয় তা আপনারা কইেন, আর আপনারাও কেক কিনবেন হ্যাঁ থেকে যখন হ্যাঁ এটা শুরু করবো বিজনেসটা।
হ্যাঁ ও বুঝি বুঝি বুঝি,
ও মা
খারাপ হোক তারা কি খাইছে দেখছে?
হ তারা তো খাইছে না তো।
তারা তো দেখছে না না তো।
হ্যাঁ কেকটা দারুণ হয়েছে। এই কেকটা হে বানায়া হে একটা নিজের own business work from home, মানে একটা বিজনেস ফ্রম হোম এমন অনেকে করতেছে, রান্নাঘর থেকে প্রচুর মানুষ করতেছে, একটা অনেকে ক্লাউড কিচেন করে, ঠিক আছে, এটা একটা বিজনেস কনসেপ্ট।
সবাই প্রচুর মানুষ করতেছে। জলদি বলো জলদি, ভিডিও বাড়া হো জায়গা।
তো হ্যাঁ এটা করতেছে, আপনারা একটু এরে ইন্সপিরেশন দিয়েন যে হ তুমি করো এটা, ঠিক আছে, কমেন্ট করেন যাতে হ্যাঁ এটা বানায়, কেকটা বানায় যাতে এটা সেল করে।
হেন্দা সাইবা হেন্দা ক্যামেরা ক্যামেরা সাইবা।
এটা একটা হ্যাঁ একটা মানে একটা আর্ট তার, তো আর্টটারে যদি আমি প্রফেশনের দিকে মুভ করি তাহলে তাতে ক্ষতি কি?
ওকে, আর্ট মাত্র এই প্রথম নতুন করছি, নিজে এই প্রথম করছি।
যাই হোক, প্রথম অ্যাটেম্পটে এত ভালো হয়েছে, তো এটা আরো করতে করতে এটা আরো মানে ই হয়ে যাওয়া, পুক্ত হয়ে যাবে জিনিসটা।
ওকে, তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি। ছোট্ট একদমই স্মল, মানে মানে কোনো স্মল, এটা যেইবারও কথা কইছে ভিডিওটা অনেক বড় হয়ে যাবো, একটা স্মল সেলিব্রেশন আসলে তো।
ছোট্ট ছোট্ট ভিডিও না না এটা আমার তুমি জন্মদিনের সিকোয়েন্সটি একটু একটু দিয়া লাস্টের এই কথাটাকে একটু বাড়িয়ে দেবে।
ওকে, তো আজকে ভিডিওটা এখানেই শেষ করতেছি। আবার পরে <laughs> মা পরে নেক্সট ভিডিওতে দেখাবো। আজকের লিগা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।
আমিও ব্লগ আরম্ভ।